হয়েছে, তাড়াতাড়ি রেডি হও।
তারপরে কিন্তু হ্যালো এভরিওয়ান উল্টো পাল্টা দেখাস না।
দেখছিস কেমন বলছে ক্যামেরার মধ্যে।
আমি জানি।
হ্যালো এভরিওয়ান, দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে আমরা একটু যাচ্ছি বেড়াতে। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। এখন বেরোচ্ছি, টাইম হয়ে গেছে বাজে 2:45, আর গাড়িও চলে এসেছে, মাও রেডি হয়ে গেছে, আর এখানে বড়মশাই জামা প্যান্ট পরছে। তো চলো আজকে কোথায় আমরা যাচ্ছি, কি বেড়াতে, কি করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেছে, দেখো একদম বসে আছে ফিটফাট হয়ে। আর এখানে বড়মশাই দেখো একটাই জ্যাকেট, যেদিকে যায় এই একটাই জ্যাকেট আছে, ওটা পরে পরেই যাচ্ছে। আর হ্যাঁ, বৌদিও কুকড়ে গেছে একদম।
আমিও শীত হয়েছে অনেক।
এইখানে লাগবে না কিন্তু ঠান্ডা লাগবে।
তো বাবা ফটো তুলতে দাঁড়ালো, একটা ভিডিও করে দে শুধু।
ডিসেম্বরে শীতের ছুটি পড়ে গেছে বরমশাইয়ের, আর এই শীতের ছুটিতে আমরা বাইরে না যাই কিন্তু লোকালে কোথাও না কোথাও ঘুরতে যাই। তো সেই রকম আজকেও রেডি হয়ে পড়েছি বরমশাইয়ের সাথে আমরা সবাই মিলে যাব বলে, কিন্তু মেয়ে গেল না, এটাতেই মনটা একটু খারাপ হয়ে গেল। মেয়ে এখন বড় হয়েছে, এখন সব জায়গায় যেতে চায় না। যাই হোক, আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম বর্ধমানে এক গ্রামে রাখাল রাজার মন্দিরে। সেখানে নাকি সন্ধ্যের আগেই যেতে হবে, আবার সন্ধে হতে না হতেই ওখান থেকে বেরিয়ে যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে রাস্তায় চায়ের দোকান পেয়েছে, আর বরমশাই চা খাবে না সেটা তো হয় না, তো চাটা এখানে খেয়ে নিলাম। আর এখানে পৌঁছেও গেলাম রাখাল রাজার মন্দিরে। দেখো এটা হচ্ছে গেট। তো আমরা চলে এসেছি এখন রাখাল রাজার।
আমরা চলে এসেছি রাখাল রাজা মন্দিরে, এখানে ঢুকে গেছি। আর জায়গাটা বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এক একটা মানে ফাঁকা জায়গা, বেশ অনেক রকমের গাছ আছে। আর এখন সন্ধ্যের আগেই এখান থেকে সবাইকে চলে যেতে হবে, আর মানে সন্ধ্যের পরে থাকা যাবে না, তাই জন্য আমরা সন্ধ্যের আগেই এসেছি। আর এখানে দেখো অনেক রকমের কত বড় বড় গাছ, দেখো কত বড় বড় গাছ, ফাঁকা জায়গা, ভালো লাগছে বেশ। তো চলো যা যা দেখবো তোমাদের সাথে শেয়ার। ঋগ্বেদ, সামবেদ, যজবেদ, তথর্ববেদ,
যজুর্বেদ, অথর্ব, ওই ঋক সাম যজু অথর্ব, ওই চারটে ইয়ে আছে না বেদ, সেইটারই।
হ্যাঁ, কৃষ্ণ অর্জুন।
কৃষ্ণ অর্জুন।
উঠবেন না, হ্যাঁ উঠবেন না লেখা আছে যে
এখানে। কেন উঠবো বাবা?
এখানে কৃষ্ণ দোল খেত বোধ হয়। বকাসুরকে যে ইয়ে করেছিল, বধ করেছিল, করে নাচ করছে যাচ্ছে।
বাসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের কৃষ্ণ দিনে দিনে বাড়ে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
এইটা কি গো?
হুম, ওই যে সব
এইখানে রান্না করে, মানে বাবার ভোগ রান্না হয় এই যে এখানে ভোগ, হ্যাঁ এখানে খাওয়া দাওয়া করে।
এখানে একটা ঘটনা ঘটেছে, এই গাছটার ডালে আমি একটু টাচ করে ফটো তুলতে গেছি, তেমনি গাছের ডালটা যেমন নিঃশ্বাস নিচ্ছে আর আস্তে করে নড়ে উঠেছে, আমি তো ভয় পেয়ে গেছি। তারপরে গল্পটা শুনলাম এখানে গোপাল রাজা নাকি ব্রহ্মচারী, উনি মেয়েদেরকে কোনো অ্যালাউই করে না, সেই জন্যই বোধহয় হলো। তো যাই হোক, তোমাদের সাথে ঘটনাটা একটু শেয়ার করলাম। তারপরে এখানের মন্দিরে উঠতে গেলে এই যে পুকুরের জলটা নিয়ে মাথায় ছিটিয়ে তারপরে এখানে আরতি হবে, আমরা চলে এলাম আরতি
হাতটা দিয়ে দে,
এইখানে এই যে পাতাগুলো ফেলেছে বলে
দেখতে। আর এখানে বাবি মায়ের মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে।
কাঁসরটা বাজাও।
হ্যাঁ বাজাচ্ছি।
তো রাখাল রাজার মন্দিরে আরতি হয়ে গেল। এইবারে আমরা বেরিয়ে পড়ব, কারণ এখানে একটা গল্প শুনলাম যে এখানে নাকি সন্ধে আরতি হওয়ার পরে একদম সব লাইট অফ করে ঘুটঘুটে অন্ধকার করে দেওয়া হয়, এখানে আর কোনো মানুষজন আসা চলবে না। তাই জন্য আমরা দেখো ঘুটঘুটে গ্রাম পেরিয়ে গাড়ি নিয়ে চলে আসলাম। আর আসার পথে রাস্তার মধ্যে একটা কালীবাড়ি পেলাম, সেটা হচ্ছে সিমলাগড় কালীবাড়ি। এটা খুব জাগ্রত কালীবাড়ি। এটার নাম অনেক আমার বরমশাই শুনেছিলেন, কিন্তু জানতো না যে আমরা এই রাস্তার মধ্যেই পড়বে আর এই কালী মায়ের দর্শন আমরা পেয়ে যাব। তো বহু ভাগ্য ভালো আমাদের যে আমাদের সত্যি আমরা অজান্তেই এই মায়ের দর্শন পেয়ে গেলাম।
এটা হচ্ছে সিমলা কালীবাড়ি, সিমলাগড় কালীবাড়ি মন্দির। আমাদের এই যে আসার পথে এই মন্দিরটা পড়ছে, যাওয়ার পথেও পড়েছিল, নামিনি, আসার পথে নামলাম।
কত নাম্বার? 5686। শুভ দক্ষিণা কালিকা পূজা পূর্ব কর্পণেন পূজা কর্পণ করিষ্যামি। শিবং দক্ষিণা কালিকা পূজা কর্পণ করিষ্যামি।
জয়। আমরা চলে এলাম বাড়িতে, অনেকদিন পর বেরোলাম তো এই জন্য ভালোই লাগলো। কিন্তু এই যে মেয়ে বাড়িতে একা ছিল সেই জন্য একটু তাড়াহুড়ো করে, দিম্মার বেশি চিন্তা আর তোর বাবা।
মেয়ের কোনো অসুবিধা হয়নি। চিন্তার কি আছে, ভালোই তো ছিলাম।
হ্যাঁ,
চা চা গরম করি।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ, টাটা। ভিডিওটা দেখো।
চা খাবে তো? চা।